হ্যাপি বার্থডে।
উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
খুলে ওটা নিয়ে চলে যাবে। ও আমি দিয়ে দিলাম, আমি দিয়ে দিই।
হ্যাঁ দাও। পল্টু একটু ধরিস, ধরিস মোবাইলটা ধরিস।
তাহলে আমি দিয়ে দিই, তারপর তুই দে।
দে। দিয়ে তোমার দেওয়া হয়ে গেছে?
সবাই দেওয়া হয়ে গেছে।
পায়েস খাওয়ানো হয়নি, তোমাকে তো পায়েসই খাওয়াইনি।
এ পল্টু একটু বের করে দে না আমারে।
বাবা, লকডাউন ভরে দেখো ওখানে।
ডাকো এখানে শুনো।
বাবা, ও তো মনে হচ্ছে জন্মদিন মনে হচ্ছে।
নমো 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 নমো।
এই নরম বললো।
আরে ওর বাটিগুলো ধর না কেউ।
ও আমি দেখিনি।
পারবে না, ছোট না আসলে উপরে সব।
হ্যাঁ উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও, দিচ্ছে।
যা যা।
দিদিভাই, দিদিভাই
দিদিভাই পারবে না, ওর ভেতর দিয়ে বের করতে হবে।
হ্যাঁ পায়েস।
বাটির সেট।
নীরাদা কই চলে গেল? ও নীরাদা,
জল খেয়েছিস?
দাদা নেই,
মা দিয়েছো?
তাহলে এখন একটা অন্য বাটি।
আমি ওটাই তুলে এনে রাখি।
হ্যাঁ রাখ রাখ, পরে ইয়ে নিতে দিয়েছো?
নে। ও মা দিয়েছো? মা গিফটটা দিয়েছো? পল্টু ধর, পল্টু ধর, পল্টু ধর।
তুই দিয়েছিস?
আমি দেবো, যে পল্টু ধরবে ক্যামেরাটা।
আরে এই তো সন্টিকে আছে, সন্টিকে দে। আমার পায়খানা হয়েছে ওই জন্য সন্টিকে দে। সন্টি ধরে দিস তো ওটা ক্যামেরাটা।
না না না, তুই ধর, তুই ধর, তুই ধর।
আরে আমার পায়খানা হয়েছে কি রে?
2 মিনিট দাঁড়া না। তুই পার, তুই ক্যামেরাম্যান, তুই হিসাব হেভি ক্যামেরাম্যান।
ওই দাও নাচছে দেখ।
দেখ আবার এমন এমন করছে।
কেমন করলি? এরকম কর, এরকম কর, এরকম কর, এরকম কর।
একটা দোলে, কোমর দোলে।
দোলন দিয়েছে, দোলন দিয়েছে।
দোলন সবাই ফার্স্ট।
দোলন গিফট আনতে গেছে, গিফট এনে রেখে এসে গেছে।
কে কাঁদছে?
একটু একটু করে খাও।
হ্যাঁ।
পুতুলকে দিয়েছে।
পুতুল মাসিমা
এই স্টিলের গ্লাস, কাঁচের গ্লাস বার করিনি।
তুমি আমার যা ভিডিও আছে সব ইউটিউবে তুমি দেখে নেবে।
তাও দিক আমি
আমি একবারে বানিয়ে ইউটিউবে ছাড়বো।
কি?
ইউটিউবে আমার, আমি ইউটিউবে দেখবে ছাড়বো তো, তো তখন তুমি আচ্ছা এখানে বস, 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 বস।
আমারটা ছাড়া যাবে না। পিসিকে, পিসিকে, পিসি তো এই জামা দিয়ে গেল।
যা যা যা, যা।
তুমি ইউটিউবে দেখে নে।
যাক, তুইও তো ছোটাদা, ইয়ে ছোটাদার মতো হচ্ছিস, কত পয়সা পেলি সেই দেখছি। দে ও দে দে।
মনে রাখছে না।
খুব ঠান্ডা আমার না।
Happy birthday.
এদিকে আয়। আমাদের
ও তাকায় দেখ।
সব রকমের পেয়েছে। সেটা ভালো লাগছে না, ব্রেসলেটটা।
হাতে। আমি বলছি লেহেঙ্গা আনবে।
কি লেহেঙ্গা
ছেটে নিয়ে এসে দিস.
এই শোনা মা,
মাথার উকুন চুলকাবে না, হাতে হাত দেবে।
না না বসো বসো বসো, আর কে আছে দেখি।
এনে মেজদা।
এই আর কে আছে?
আর নেই মনে হয়। আমি গেলাম।
কোথায় যাচ্ছিস?
প্রদীপটা নিভে যাবে তো।
এই
প্রদীপ নিয়ে ফেলে দিয়ে গেল।
কি সুন্দরী আমার সোনা মা, এই লকডাউন মা, আমার সন্টু মা।
এ সোনা চলে গেল, এখনো কে কে বাকি আছে?
দেখো মেয়ে কেমন আশীর্বাদ করতে করতে উঠে দাঁড়িয়ে গেল।
আমি না করলাম দৌড়ালো।
সবাই যা।
আর কে আছে? রামাদি আছে।
আর কেউ আছে?
আমি দিইনি।
ও ও দাঁড়াও দাঁড়াও, আমার ঠাম্মা বাকি দাও।
এই পাশে তুমি এদিকে, এই মাসটা, এই পাশটা মা, এই পাশটা, এই মা, এই পাশটা, এই পাশটা, এই পাশটা, এই পাশটা।
তুলে দাও রামাদি, দাও, আমি তুলে গুছাচ্ছি, পায়ে লাগে না।
বাবারে,
আর
সবাই চলে গেছে আশীর্বাদ করে।
চলো চলো আশীর্বাদ করে আসি আগে।
একটু
ডান হাতেই তো করে।
উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
ও ঠিক আছে।
এই দিদি পড়ে যাবি। তুমি চন্দনের টিপ দিয়েছো? আমি সাজিয়ে দিয়েছি চন্দন।
ওর মা কি এক বাটি পুরো খাইয়ে দিচ্ছে নাকি?
দাঁড়া না, দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়াও।
ওর মা কি পুরো এক বাটি খাইয়ে দিচ্ছে?
আরে পড়ে, এ কি রে, উল্টে পুল্টে পড়ে পড়ে যাচ্ছে দেখো।
না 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 করলে
এ বসে বললো।
ঠিক আছে। আমার উঠে
নমস্কার করো, নমস্কার করো মাকে, নমস্কার করো।
হয়ে গেছে।
সকাল থেকে কতবার করেছে।
আরে এই মেয়েটা তো বহুত
ও খালি আয়নায় দেখছে কেমন লাগছে, ঘুম থেকে উঠে বলছে আমাকে সুন্দর লাগছে।
খুব ভালো লাগছে,
কে বলছে?
মেয়ে
খুব সুন্দর।
আরে তুই তো এমনি সুন্দর, আবার সুন্দর লাগবে।
হয়েছে, উঠিয়ে দিই আপনি।
হয়ে গেছে তো, উঠে যাও।